নমস্কার, NSU help everyone গ্রুপে তোমাদের সকলকে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা MA, MSc, MCom course নিয়ে পড়াশোনা করছো, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করবার জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে। এই এক্সাম ফর্ম ফিল আপটি কাদেরকে করতে হবে জানিয়ে দিচ্ছি। এই এক্সাম ফর্ম ফিল আপ 2024 সাল পর্যন্ত তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো তোমাদেরকে করতে হবে। 2025-এর জানুয়ারি এবং 2025-এর জুলাই সেশনে তোমরা যারা ভর্তি হয়েছো, এই এক্সাম ফর্ম ফিল আপটি তোমাদের জন্য নয়। 2024 সাল পর্যন্ত যারা অ্যাডমিশন নিয়েছো, 2023 বা 2022 বা তার আগের স্টুডেন্টরা, তোমরা যারা ফর্ম ফিল আপ করার প্রথম সুযোগ মিস করেছিলে, তোমাদের জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে। এবং এখানে জানানো হয়েছে, examination form submission through online for post graduate term end examination December 2024। এবার এবং তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে আগস্ট মাসের 22 তারিখ সকাল 10টা থেকে আগস্ট মাসের 25 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। আর এক্সাম ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি তোমাদের পেমেন্ট ফেল হয়ে যায়, সেক্ষেত্রে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, টাকাটা আপডেট হয়ে যাবে, দ্বিতীয়বার পেমেন্ট করবে না। এখানে সেটাই ডিটেলস একটু বলা রয়েছে। এবং এক্সাম ফর্ম ফিল আপ করবার পর অতি অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপের যে রিসিপ্ট কপি আছে সেটি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নিজেদের কাছেই রাখবে। আচ্ছা, এবার আমি তোমাদের একটু জানিয়ে দেবো যে এক্সাম ফর্ম ফিল আপ করতে কাদের কত টাকা লাগবে। বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তোমাদের ফার্স্ট ইয়ারে লাগবে 820 টাকা এবং সেকেন্ড ইয়ারেও লাগবে 820 টাকা। এমএসসি ম্যাথ ফার্স্ট ইয়ারে তোমাদের পেমেন্ট করতে হবে 1050 টাকা এবং সেকেন্ড ইয়ারে 1050 টাকা। এমএসডব্লিউ ফার্স্ট ইয়ারে তোমাদের পেমেন্ট করতে হবে 1760 টাকা এবং সেকেন্ড ইয়ারে 1760 টাকা। কমার্সের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে লাগবে 1050 টাকা এবং এক্ষেত্রে সেকেন্ড ইয়ারে লাগবে 1050 টাকা। এমএলআইএস তোমাদের ফার্স্ট ইয়ারে লাগবে 1990 টাকা। এটি যেহেতু এক বছরের কোর্স। আশা করছি তোমাদের আমি বোঝাতে পেরেছি। আর কিছু স্টুডেন্ট প্রশ্ন করেছিল তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে হবে, সেটার ফাইনাল ডেট এখনও যেহেতু ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়নি, তবে আমি একটি সম্ভাব্য তারিখ বলতে পারি, খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের দিকে শুরু হতে পারে। এবং আর যদি কোনো তোমাদের প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করতে পারো।